আসসালামু আলাইকুম সবাইকেই, আমি দীপ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভাবলাম আজ দুপুরের রান্নাগুলি আপনাদের সাথে শেয়ার করা যাক। শুরুতে আপনারা দেখতে পেলেন রুই মাছ ভাজির সাথে পেঁয়াজ এবং মরিচের বেরেস্তা করা হয়েছে। আর এখন আপনারা দেখছেন লাউয়ের সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে এবং লাউ চিংড়ির এই তরকারিটি দেখতে অসাধারণ লাগছে, তাই না? এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন ডাটা দিয়ে ছোট মাছ রান্না করা হয়েছে এবং ডাটা দিয়ে ছোট মাছের সাথে দেখতে অসাধারণ লাগছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ডাটা শাক ভর্তা। আর দুপুরের খাবার আর আমার প্রিয় মসুরির ডাল থাকবে না, এ কি হয়? মসুরির ডাল থাকতেই হবে। সবগুলো তরকারি আপনারা দেখে নিন। সবগুলো তরকারি একত্রে দেখতে আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন অবশ্যই। শুরুতেই আমি আমার প্লেটে শাক ভর্তা এবং রুই মাছ ভাজিটি নিলাম এবং শাক দিয়ে আমাকে ভাত খেতে দেখে কেউ অবাক হবেন না, শাক আমার খুবই ফেভারেট। এবং যখনই আমি আমার প্রিয় রুই মাছের ভাজিটি খেলাম এবং এটির স্বাদ ছিল অসাধারণ। আহ, গরম ভাতের সাথে মচমচে রুই মাছ ভাজি খেতে কতই না ভালো লাগছে আমার, তা আপনাদেরকে বোঝাতে পারবো না। এরপরে লাউয়ের তরকারি খাওয়ার পালা। এবং একই সাথে আমি আমার প্লেটে ছোট মাছগুলি নিয়ে নিলাম।
তবে আজকের খাবারগুলি নিয়ে একটা সত্য রিভিউ আমি করতে চাই। আজকে যতগুলি খাবার খেলাম, যতগুলো তরকারি খেলাম, মাছ ভাজি থেকে শুরু করে লাউয়ের তরকারি প্লাস ছোটো মাছের তরকারি, সব থেকে ভালো লেগেছে আমার কাছে ছোট মাছের তরকারিটি। সবশেষে প্লেটে ডাল নিয়ে নিলাম, আর সাথে লেবু তো থাকছেই। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দেবেন।